একজন মানুষ যিনি মক্কা থেকে হিজরত করলেন একদম শূন্য হাতে, না কোনো সম্পদ, না কোনো সহযোগী, কেবল আল্লাহর উপর ভরসা। মদিনায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাদ ইবনে রাবিয়ার সাথে ভাই বানিয়ে দিলেন। রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি যা চাও ভাগ করে নাও। কিন্তু Abdur Rahman Ibn Awf রাদিয়াল্লাহু বললেন, আমাকে শুধু বাজারের পথ দেখাও। তিনি ছোট করে পনির, ঘি, খেজুর বিক্রি শুরু করলেন। ধীরে ধীরে আল্লাহ তার ব্যবসায় এমন বরকত দিলেন, তিনি হলেন মদিনার অন্যতম ধনী সাহাবী। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের জন্য সাহায্য চাইলেন, তখন Abdur Rahman Ibn Awf রাদিয়াল্লাহু সাতশো উট পণ্যবর্তী বুঝাই আল্লাহর রাস্তায় সাদকা করে দিলেন। এটাই হচ্ছে তাদের জান্নাতের টিকিট। তাদের কাছে সম্পদ আসতো, কিন্তু সেই সম্পদকে তারা কখনো ভালোবাসেনি। সেই সম্পদকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে দিতেন। শূন্য হাতে শুরু করে জান্নাতের মালিক হলেন Abdur Rahman Ibn Awf রাদিয়াল্লাহু। কারণ সফলতা সম্পদে নয়, আল্লাহর সন্তুষ্টিতে। আলহামদুলিল্লাহ, তাদের জীবনী থেকে আমাদের অনেক কিছু শিকার আছে। তাহলে আমরা ইহকালও পাবো, পরকালও পাবো। আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন।